50 টাকা দাম আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল সব মাল পাওয়া যাবে। 50 টাকা দাম আছে।
50 টাকা অনলি,
100 টাকা, 100 টাকা, 100, 100, 100,
20 টাকা, 100 টাকা অনলি, 50 টাকা,
150 টাকা,
150 টাকা।
আমি এখন আছি হাওড়া মঙ্গলাহাট। হাওড়া মঙ্গলাহাটে কী কী শীতের কালেকশান আছে সব কিছু দেখাবো, ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিও এখান থেকে স্টার্ট করছি।
ছেলে মেয়েদের সোয়েটার নিলে 100 টাকা করে, তাই তো?
100 টাকা, জানেন 100 টাকা।
যা নেবে 100 টাকা। সাইজ কেমন আছে একটু দেখতে দাও সাইজটা।
এটা আছে
100 টাকা,
100 টাকা, দাম নেবে 100 টাকা, যা নেবে 100 টাকা,
যা নেবে 100। দেখতে পাচ্ছ বন্ধুরা, যা নেবে দাদার কাছে বলছে 100 টাকা।
100 টাকা, 100 টাকা।
দাদা কিন্তু এটা সোমবার বসে, দাদা মঙ্গলবার বস, সোমবার মঙ্গলবার দুবারই বসা হয়, তাই তো?
মঙ্গলা
আর আপনার বসার অ্যাড্রেসটা বলে দিন একটু, কোন জায়গাটা বসবো?
মংলাহাট,
মঙ্গলহাট কোন জায়গাটা বসছেন?
মংলাহাটে ব্রিজে নিচ্ছিল।
দিয়ে নিচে সিঁড়ি থেকে নেবি, তাই তো? দেখতে পাচ্ছ বন্ধুরা,
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100, 100, 100, 100, 100, 100।
এক পিস নিতে পারবে দাদা?
1 পিস, 2 পিস, 4 পিস সব।
যা নেবে হোলসেল দামেই পাবে। ঠিক আছে। তোমার নামটা কি আছে দাদা বলে দাও গো। নামটা কি আছে বলে দাও।
আমার নাম চাঁদ, চাঁদ, চাঁদ,
তোমার নামটা কি আছে?
মোহাম্মদ আমিন।
আর কি কি কালেকশন আছে শীতের?
টাকা লাগছে নেই এটা
এই বেডশিটে, বেডশিটে কিতনা কিতনা দাম বল দিয়ে?
600 টাকা।
600 টাকা, যা নেবে 600।
হ্যাঁ, যা নিবে 600 টাকা।
দেখতে পাচ্ছ বন্ধুরা বেডশিট গুলো হেভি হেভি সুন্দর বেডশিট আছে, যা নেবে 600 টাকা দাদা বলতে। আর মঙ্গলবার বসা হয় দাদা?
মঙ্গলবার, সোমবার
দুটো বারই বসা হয়। আর তোমার নাম্বারটা বলে দাও, মোবাইল নাম্বারটা যদি কেউ কন্ট্যাক্ট করে নিতে চায়।
933 200 টাকা ডবল বেডে। 9331944491।
ঠিক আছে দাদা, নাম্বারটা দিয়ে দিলো। দাদার কাছ থেকে যদি কেউ মাল নিতে চায় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারে দাদার কাছে এসে। ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য একটু অপেক্ষা করবে। ডেলি এখন ভিডিও ছাড়ছি, দেখো কি কি কালেকশন নিয়ে আসতে পারি। আর যদি ভিডিও যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই একটু ছোট করে একটা কমেন্ট করে দেবে। তাহলে ভিডিও এখানে অবধি লাস্ট করছি। তো বন্ধুরা, দাদার কাছে মোজা ঠান্ডার, আর এদিকে টুপি আছে ছেলেদের, মেয়েদেরও টুপি আছে, বাচ্চাদেরও টুপি আছে দেখতে পাচ্ছ। আর এদিকে সোয়েটার টুপি ওরকমও আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ বাচ্চাদের হেভি হেভি সুন্দর মোজা আছে, এদিকে টুপি এই টুপিগুলো কত কি দাম বলছো? টুপিগুলোর দাম কি আছে? এই টুপিগুলো 100 টাকা। আর বাচ্চাদের এই টুপিগুলো
120,
120 টাকা। আর এদিকে মোজাগুলো
20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে,
মানে 20 টাকা স্টার্টিং। আর কত লাস্ট আছে? 20 টাকা একদম 60 টাকায় লাস্ট।
60 টাকা।
আর পরে মোটামুটি প্রতি সোমবার মঙ্গলবার দুটো বাড়ি বসা হয়, সোমবার মঙ্গলবার দুটো বাড়ি। আর জানাবে কি হোলসেল নিয়ে নিতে হবে না সিঙ্গেল পিসও পাওয়া যাবে?
হোলসেল সিঙ্গেল সবে পাওয়া যাবে,
সব পাওয়া যাবে। ওটা কি হোলসেল দামই পাওয়া যাবে?
হোলসেলে হোলসেল দাম পাওয়া যাবে, খুচরো খুচরো দাম। বলুন কি নেবে?
দাদা গাড়ি দেখতে পাচ্ছি বিভিন্ন মোজা, আর এদিকে বাচ্চাদের মোজা আছে, এদিকে প্যান্ট আছে, সব রকম কালেকশন আছে। আর এদিকটা হাত কাটা মোজা, সব রকম জুতো দেখতে পাচ্ছ। আর এদিকটা আছে বাচ্চাদের জামা, জামা আছে, জামা কালেকশন আছে। এই বাচ্চাদের মোজাগুলো কি দাম আছে? বাচ্চাদের মোজাগুলো, এই মোজাগুলো কত দাম? 20 টাকা। হ্যাঁ, বাচ্চাদের আলাদা, বড়দের দাম আলাদা। আর এই বাচ্চা ও খুচরো আলাদা, পাইকারি আলাদা। আর এইদিকে বাচ্চাদের যে হাত মোজাটা আছে ওগুলো কত করে পাইকারি দামে?
600 টাকা, 800 টাকা, 156 টাকা।
হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা বাচ্চাদের জামা সুন্দর সুন্দর। আর এগুলো কত কি দাম আছে দাদা?
এটা 100 টাকা,
হ্যাঁ, 100 টাকা অনলি। আর এইদিকে যে এইগুলো আছে 50 টাকা।
এগুলো 50 টাকা, 60 টাকা।
এত কম দাম।
হ্যাঁ
আর নিতে গেলে এক পিস পাওয়া যাবে দাদা?
হ্যাঁ ভাই,
ওটা কি পাইকারি দাম হবে না? পাইকারি দামে।
পাইকারি দামই হবে, 10 টাকা চেয়ে নিই।
হ্যাঁ, 10 টাকা পিস যাবে, কেননা পাইকারি আলাদা, এই আলাদা। আর এই বড়দের গুলো 130 টাকা।
এগুলো 130 টাকা,
দেখতে পাচ্ছ বন্ধুরা দাদার কাছে জামাগুলো খুবই সুন্দর সুন্দর আর এত কম দামে। এই হাটে দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা কালেকশন দাদা দেখতে দিয়েছে, এই কালেকশনটা দেখুন
100 টাকা।
100 টাকা। দেখো বন্ধুরা এত সুন্দর সুন্দর কালেকশন, কাপড়ের সব বিষয়ে বান্ডিল, কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে কটনের কাপড় আছে।
এগুলো সব
দাদা কি নামটা আছে আপনার?
মানে মিরাজ।
আর এখানে ছাড়া অন্য কোনো হাটে বসা হয়?
হ্যাঁ, ওই এতে বসি কলকাতায়, এই মডার্ন হাট।
কলকাতা হাটে, মডার্ন হাটে।
আমার একটা থান পাশে, থানা রয়েছে, থানার পাশে।
হ্যাঁ, থানার পাশে। হ্যাঁ, বাচ্চাদের প্যান্টগুলো কত কি দাম আছে?
35।
35 টাকা। দেখো বন্ধুরা, অনলি 35 টাকায় প্যান্ট।
এগুলো 25 টাকা।
এগুলো 25 টাকা। এটা কত বয়স অব্দি বাচ্চাদের আছে?
1 বছর থেকে 2 বছর অবধি।
1 বছর থেকে 2 বছর অব্দি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত কম দামে প্যান্টগুলো। একদম হাওড়া ব্রিজের তলায় বসে কাকারা। আর এমনি অন্য কোনো হাটে বসা হয় আপনার? কোন হাটে বসা হয়?
আমি তো বলিনি, নিয়ে চলে আমি দেখাতে পারবো। আমরা কালকে, আজকে কালকে দুদিন দেবো। আর শ্যামবাজার।
শ্যামবাজারেও বসা হয়। ঠিক আছে। আর এই জামাটা কি দাম আছে?
এটা আপনার 150 টাকা।
150 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনলি 150 টাকা। কেমন কি দাম বলছে প্যান্টগুলো?
প্যান্ট মোটামুটি যদি তুমি নাও তোমার জন্য দাম কমিয়ে দেবো।
মোটামুটি কত?
তুমি আসো না, যখন কিনবে একবার কম কমিয়ে দেবো, ঠিক আছে?
ও একটা,
ও আসলে তখন দাম হয়ে যাবে, এখন যা নিচ্ছে না।
ও ঠিক আছে, কার কাছে এসে দাম কিন্তু জানতে পারবে।
দাম করে মাল দিবে, আমাদের কোনো অসুবিধা নেই, কম মাল।
তোমার কাছে কি কি আছে?
ওই তো চাদর, গায়ে স্টল চাদর আর গামছা, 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 গামছা চাদর।
গামছার চাদর, গামছা চাদর দেখতে পাচ্ছ বন্ধুরা। চাদরগুলো কত করে বলছে কাকা?
এগুলো 100 খুচরো বিক্রি 130 টাকা।
এগুলো কত করে বলছে কাকা?
এগুলো খুচরো 130 টাকা,
খুচরো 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 130 আর পাইকারি 95।
130 টাকা, পাইকারি 95।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি কাপড়ের চাদর আছে?
এটা খাদি, খাদি।
খাদি। দেখতে পাচ্ছ বন্ধুরা,
এইদিকে গামছাগুলো রেট কি আছে?
গামছা নিচে 40, উপরে 60, 50।
ও, যেমন কোয়ালিটি সেই হিসেবে দাম আছে। আর গামছার কাপড়গুলো কি আছে?
সুতি, সুতি।
সুতি,
আমার কাছে যা আছে।
যা আছে সুতি। ঠিক আছে।
কাকাই দেখতে পাচ্ছ কিন্তু এগুলো সব ব্লাউজ আছে। আর শীতের জন্য এই ব্লাউজ গুলো, এই শীতের ব্লাউজ গুলো কত করে? এগুলো
60 টাকা।
60 টাকা। কটা করে ডজন আছে এটা? 12টা ডজন। আর এমনি নর্মাল এই ইয়েগুলো
নর্মাল 40 টাকা।
নর্মাল 40 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ব্রিজের নিচে একদম কাকা বসে, এই যে ব্রিজ, আর ব্রিজের নিচেই কিন্তু কাকারা বসে। তা সোম মঙ্গলবার দুটো বাড়ি বসা হয়, সোম মঙ্গলবার দুটো বাড়ি বসে কাকা বলছে। ঠিক আছে, তোমরা এই মোড়টা থেকে বেরিয়ে এসে একদম সোজা গেলেই একদম নবীনহাট পেয়ে যাবে। এদিকটা হচ্ছে নবীনহাটটা। আর এদিকেও মোটামুটি হাটে সব মাল পাওয়া যায়, দেখতে পাচ্ছ। কালকে বসবে বলে কত সব ওখানে জিনিসপত্র চলে এসছে বুঝটা।
দাদা তোমার নাম কি আছে?
আমার নাম রাহুল।
আর কি কালেকশন আছে তোমার কাছে? প্যান্টের কালেকশন, জিন্স প্যান্ট। এগুলো কত সাইজ অব্দি আছে মোটামুটি তোমার কাছে?
28, 30,
আর কত কি দাম আছে মোটামুটি একটা?
170 টাকা পাইকারি আছে।
170 টাকা পাইকারি। আর লুজ নিলে তো লুজ বিক্রি নয়। আর পাইকারি যদি নেয় কটা নিতে হবে মিনিমাম?
ওই কত 12 6 পিস 12 পিস।
6 পিস 12 পিস নিতে পারবে। আর এটা কি সোম মঙ্গলবার দুটো বারই বসো না?
সোমবার মঙ্গলবার বসি।
সোম মঙ্গল দুদিন। আর অন্য কোনো হাটে বসা হয়?
হ্যাঁ, অঙ্কুরহাটি আছে, খান্নাহাট আছে।
অঙ্কুরহাটি আছে, খান্না হাট আছে,
হ্যাঁ, আর গঙ্গাসাগর যাই আমি, গঙ্গাসাগর যাই, হাটে বসি।
গৌড়া গৌড়া গঙ্গাসাগরের হাটে বসো।
হ্যাঁ
আর বাড়ি থেকে কোনো বিক্রির ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট হাটে কারবার করি, বাড়িতে কোনো কারবার নেই।
শুধু হাটে কারবার। ঠিক আছে।
আর তোমার নামটা কি আছে একবার বলে দাও। আর মোবাইল নাম্বারটা?
কাটা, এই কার্ডটা দেখতে দাও, কাট বাড়ি।
হাটটা বাড়ি যাবে।
নামটা কি আছে?
আমার নাম আছে সিকান্দার আলমদার।
আর কি কি কালেকশন আছে তোমার কাছে?
আমি কুর্তি বিক্রি করি 50 টাকা করে,
কুর্তি 50 টাকা করে,
আর পাইকারি নিলে 40 টাকা করে।
পাইকারি নিলে 40 টাকা করে।
হ্যাঁ, 120 পিস, 250 পিস ব্যান্ডেল নিলে রেট কম হয়ে যাবে। অনেক কালার আছে, ডিজাইন আছে।
আর সাইজ কি আছে একটু বলে দাও।
এম আসবে, এক্সেল আসবে, ডবল এক্সেল আসবে, অনেক কোয়ালিটি আছে মাল। তো সাইড কাটা আসবে, যা আমি দেখালাম কুর্তি। এটা আছে গোল ফ্রক, এটা ফ্রক ডিজাইন আছে।
শর্ট ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এই দেখুন,
এটা কত দাম আছে?
শুধু 50 টাকা, পাইকারি নিলে 40 টাকা।
পাইকারি 40,
যদি চা 500 পিস নেয় ওনার জন্য 35 টাকা, 35।
তোমার জন্য 35 টাকা, 500 পিস নিলে।
ভাই লাগিয়া কুর্তি।
আর তোমার এমনি কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
কন্ট্যাক্ট নাম্বার আমার আছে 8100032129।
আর এখানে ছাড়া অন্য কোনো হাটে বসা হয় বা বাড়ি থেকে বা কোনো গোডাউন থেকে ব্যবসা করা হয়? গোডাউনেও বসা হয়,
যবে আসবে মাল পেয়ে যাবে। হাওড়া বাজারে এসে ফোন করবে, রিসিভ করে নেবো আমি।
তুলে নেবে, তাই তো? এটা কি আছে?
এটা ফ্রক আছে, ন্যাড়া আছে, কুর্তি আছে, সাইড কাটা কুর্তি আছে না, অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে, কটন আছে, সিল্ক আছে, বাবল আছে, আর কাপড় আছে। যা কাপড় আপনার ইচ্ছা, আপনি বেছে বেছে নিতে পারবেন। পিলাওয়ালা ড্রেস টাকা পিলাওয়ালা ये देखिए सर,
এটা কত রেট আছে?
50।
একই রকম, একই দাম আছে বলতে বন্ধুরা। এটা
हम लोग 50 रुपये के जींस सेट और प्लस टी शर्ट भी हम लोग का पास में है 35 में, ठीक है। और जीन्स भी है हम लोग का पास में, ठीक है ना। जीन्स का दाम है 70 रुपीज़।
70 রুপিস।
এখানে
এখান আর কি কালেকশন আছে তোমার কাছে?
50 টাকা দাম আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল সব মাল পাওয়া যাবে। 50 টাকা দাম আছে, 50 রুপিস।
50 টাকা অনলি, অনলি 50,
বেশি মাল নেবে, ভিডিওর জন্য নেবে 40 টাকা করে দেবে।
40 টাকা করে দেবো বেশি মাল নিলে।
বেশি মাল নেবে 50 টাকা দাম, 50 টাকা অনলি 50 রুপিস।
আর কটা করে নিতে হবে কালেকশন মোটামুটি?
এক্সেল আছে, নিয়ন আছে, কটন আছে, সব মাল পাওয়া যাবে।
না না, আমি বলছি কটা করে নিতে হবে নিতে গেলে।
আপনার মর্জি, 40 পিস 50 পিস যায় 50 হবে নিয়ে যান,
হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছ দাদার কাছে
সব মাল পাওয়া যাবে।
আর ওই কালেকশনটা দেখি দাদা, এটা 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 দেখতে পাচ্ছ বন্ধুরা কালেকশনটা।
কোনটা এটা? এটা কটন আছে, কটন আছে, নিয়ন আছে, হার কাপড় আছে, সব 50 টাকা দাম, অনলি 50।
কটন আছে, সব রকম কাপড় আছে, অনলি 50 রুপি।
হ্যাঁ,
আর দাদা এদিকে একটা দেখতে ইচ্ছে,
এটা এক্সেল আছে, 50 টাকা দাম, 50 টাকা দাম আছে।
50 টাকা অনলি, 50 টাকা।
যাই নেবো 50 টাকা দাম আছে, 50 টাকা দাম আছে।
যাই নেবে 50 টাকা দাম আছে, বুঝতে পারছো? আর তোমার মোবাইল নাম্বারটা বলে দাও,
8777706857।
আর তোমার অ্যাড্রেসটা,
অ্যাড্রেস সালকিয়া, হাওড়া সালকিয়া।
আর মঙ্গলহাটে কোন জায়গাটা বসা এটা?
এদিকে সোমবার মঙ্গলবার এদিকে বসে আমি।
নবীনহাটের সাইডে।
হ্যাঁ।